আসসালামু আলাইকুম, cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাবো চাপটি। তিনশো ফিটের মুচমুচে চাপটি আপনি চাইলে এখন ঘরেই বানিয়ে নিতে পারবেন। সেজন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে এক কাপ ডাল আর এক কাপ চাল। এটা ভালো করে মিক্স করে ধুয়ে সারা রাত পানিতে ভিজিয়ে রাখবো। যেদিন আপনি এই চাপটিটা বানাবেন তার অবশ্যই আগের দিন রাতে চাল আর ডালটা ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজিয়ে রাখলে চাল আর ডালটা আপনি যখন ব্লেন্ড করবেন এটা খুব আঠালো হবে, সেজন্য আপনার চাপটিটা ভেঙে যাবে না আর সুন্দরভাবে উঠে আসবে। সারা রাত ভিজিয়ে রাখার পর আমাদের ফুলে অনেকগুলো হয়ে গেছে। এখন এগুলো ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। সেজন্য প্রথমে অর্ধেকটা পরিমাণ চাল ডাল দিয়ে দিলাম। এর সাথে আমরা কিছু কাঁচামরিচ যোগ করব। পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক টুকরো আদা কুচি করে দিয়ে দিলাম, দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটা রসুন আর এক মুঠ ধনিয়া পাতা। অবশ্যই ফ্রেশ ধনিয়া পাতা দিবেন, তাহলে এটা থেকে ভালো একটা ফ্লেভার আসবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন ব্লেন্ড করে নেব। এই যে দেখেন কেমন সুন্দর একটি পেস্ট হয়েছে। এখন এর সাথে এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। এই যে দেখেন মিক্স করে নেওয়ার পরে গন্ধটা ঠিক এরকম হবে। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি আমি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে এলে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে একটি টিস্যুর সাহায্যে সম্পূর্ণ জায়গায় ভালো করে ব্রাশ করে নিব। তারপরে লবণ পানি, একটু পানির সাথে আমি লবণ দিয়ে গুলে নিয়েছিলাম, সেই পানিটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মুছে নিব। এবার চাপটি গোলানো যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো করে ছড়িয়ে দিব।
প্রথমে হয়তো বা দুই একটা হইতে চাবে না, পরে অবশ্যই আস্তে আস্তে ইনশাল্লাহ সুন্দর হবে। প্রথমে দুই একটা নষ্ট হয়ে গেলে কেউ ঘাবড়ে যাবেন না, ধৈর্য ধরে। একটু সমস্যা হতে পারে প্রথমে, কারণ তাওয়াতে প্রথমে উঠতে চায় না, পরে খুব সুন্দরভাবে উঠে যায়। এই যে দেখেন, আমি একটু ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু মুচমুচে করার জন্য রেখে দিয়েছি। অবশ্যই ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ রেখে দিবেন যাতে এটা মুচমুচে হয়ে যায়। এই যে মচমচে হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। দেখবেন সামান্য একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই উঠে যাবে। প্রথমে একটু ঝামেলা হইতে পারে, প্রথমে একটু ঝামেলা হইলেই কেউ হাল ছেড়ে দিবেন না, অবশ্যই আপনি এটা হবে সেজন্য আপনি আবারও ট্রাই করবেন। একইভাবে আমি সবগুলো করে নিব, তারপর আপনাদেরকে আরেকটা দেখিয়ে নিচ্ছি। দেখেন এভাবে আলতো হাতে ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দেওয়ার পরে এটা একটু ঢেকে দিবেন দুই তিন মিনিট, দুই মিনিটই এনাফ। দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। অবশ্যই বলেছিলাম ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে আপনার চাপটিটা একদম মুচমুচে হবে আর খেতেও দারুণ লাগবে। আর চাপটি খাওয়ার জন্য আপনাদেরকে তিনশো ফিট যাওয়া লাগবে না, আপনারা চাইলে ঘরেই এভাবে সুন্দর মুচমুচে চাপটি বানিয়ে নিতে পারবেন। এই যে আমি গরুর মাংসের সাথে খেয়েছিলাম, দেখেন গরুর মাংসের সাথে এত পুড়ে যায় নাই। আমি এবার টেস্ট করে দেখছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।